কিরকম চাচ্ছেন?
ভাই এই জোড়াটা কোনো দাম দামি চলবে,
নটটাও কিন্তু অনেক সুন্দর ছিল, এই নটটাও সুন্দর,
অনেক সুন্দর। এটা যদি আপনি ডাক গলা দেওয়া দেন জোড়া, ডাক গলা আমি সবকিছু দেখাই দিতেছি।
অসাধারণ একটা অনেক বড় সাইজের কবুতর।
অনেক বড় সাইজ এদেন কোটটা,
এবার একেবারে ক্লোজটা শেষই হচ্ছে না ভাই,
সবাই জানে, মনের মতো সুন্দর জীব, কোনো থরের জায়গায় নেই ভাই।
চোখ দুটো কষ্ট। কোনটা নর কোনটা মাদি ভাই? কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই এটার দাম চাইলে 1800 ভাই, আপনারা তো মুনি দেখেন না চোখের।
হ্যাঁ মনি
এটার নাম বলবো না ভাই, কার কবুতরের নাম বলবো না, তো যে নিবই
তো ভাই চাচ্ছে 2।
নিয়ে।
দর্শক 1800 টাকা। গিরিবাজের জাতের শেষ নাই। বিক্রি কত ভাই
হ্যাঁ বিক্রিটা ভাই দামাদামি হইব না ভাই।
চাচ্ছেন প্যাডটা? পরগুলো দেখি ক্লোজটা
ভাই চাইলে ভাই দুই একটা মিসমার্ক কিচ্ছু নেই ভাই, নটটা ভাই জানা হুনা নরি ভাই, বেশি কথা বলে লাভ নেই ভাই, দেখা লাল হয় ভাই।
মাশাআল্লাহ লাগবে একদম 1800। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। যারা অপেক্ষায় ছিলেন আজকের এই কালারিং এর ভিডিওটার জন্য তাদের জন্য শুভেচ্ছা। আর এছাড়াও যারা নতুন দর্শক আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা যে আপনারা আমার চ্যানেলটায় ঢুকছেন এবং দেখতেছেন। তো আজকে আসলে শাহেদ ভাইয়ের ভিডিও করব। তো আপনারা জানেন যে শাহেদ ভাই কালারিং এর কত সুন্দর সুন্দর কালেকশন আছে, সেই সাথে কিন্তু গিরিবাজেরও যে কয়টা কালেকশন থাকে ওই কয়টাই অনেক সুন্দর সুন্দর থাকে। তো আজকেও তার ব্যতিক্রম ইনশাল্লাহ হবে না, অনেক সুন্দর কালেকশন কিন্তু আছে। তো বৃষ্টি পড়তেছে, আসলে বৃষ্টির সমস্যা আসলে চলতেই আছে, কিছু করার নাই। তো চলেন শুরু করি, আশা করি ভালো কিছু কবুতর দেখাইতে পারবেন। কি অবস্থা, কেমন আছেন?
ভাই অবস্থা তো ভালোই ভাই, বৃষ্টিতে শেষ করে দিতেছে ভাই।
দর্শক অনেকক্ষণ যাবত দাঁড়ায় আছে শুধু বৃষ্টির জন্য।
হ্যাঁ
যাই হোক, ভালো আছেন না? এক্সাক্ট ঠিকানাটা বলেন আপনার ভাই।
হ্যাঁ ভালো আছি ভাই। আমার নাম মোহাম্মদ শাহেদ, ঠিকানা সিদ্দিক বাজার মসজিদের সামনে, আর মোবাইল নম্বর 01771985091। এটা আপনার ইমো বিকাশ সবকিছু করা আছে ভাই, কথা বুঝছেন, হোয়াটসঅ্যাপ করা আছে ভাই, ঠিক আছে?
জি, হোয়াটসঅ্যাপ সবকিছুই করা এটা। আর এই হচ্ছে ওনার ছেলে, যারা পুরনো তারা জানেন অলরেডি, দুই বাপ্পুদি মিলেই কবুতর পালে উড়ায়, তো আবার এখন বেচা কিনাও করে।
ঠিক আছে। আচ্ছা এদিকে। হ্যাঁ
তো দুইটা একসাথে যদি দেখি ভাই, কি দেখাবেন প্রথমে?
ভাই একটা এক জোড়া জাক দেখাইতেছি ভাই,
যাক কবুতর দেখাবে এক জোড়া।
অনেক ভালো কবুতর ভাই।
জি দেখি নটটার একটু পরগুলো, দুইটার পরগুলো দেখাতো।
এই দোকানের পরে করা দেখেন আরো সুন্দর হয়ে যাবে। কুরুজ আছে ভাই, এই দেখেন কুরুজ এখন পড়তেছে,
এবার একেবারে ক্লোজটা শেষই হচ্ছে না ভাই।
সবাই জানে এটা কুরুজ, সবাই কুরুজ আছে,
নটটার চোখটা একটু ধরেন। ঠিক আছে ভাই, রাখেন একসাথে।
দানা আছে খুব সুন্দর।
একটু মাদিটা
দোনো কবুতর উড়ে সারাদিন উড়ে ভাই দোনো কবুতর।
রাখো একসাথে।
তো
মাশাআল্লাহ। ভাই পেটে কত চাচ্ছেন?
ভাই এই পেয়ারটা ভাই প্রথম পেয়ার তো ভাই ভিডিওতে জানা, এটা 1500 দাম চাইলে 1500 টাকা ভাই, ঠিক আছে?
হ্যাঁ প্রথম পেয়ার। আর বিক্রি?
বিক্রি 1200 টাকা ভাই। যাক
দর্শক ঝাঁক একটা পেয়ার, গিয়ার মোটামুটি ভালোই মাশাআল্লাহ। নটটা তো অনেক সুন্দর, মাদিটার একটু কম। তো 1200 টাকা কিন্তু এই পেয়ারটা। তো 1200 টাকা এত সুন্দর পেয়ার এর আগে পাইছেন কিনা অবশ্যই জানাবেন কমেন্টসে।
নিয়ে পালুক গিয়া সবাই সবাই পালুক,
ঠিক আছে ভাই, thank you.
উঠতি বয়সের ভাই
গিয়ে চলে দর্শক, ইয়াং একটা পেয়ার, চোখ দুইটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
উড়ে দিতে পারবেন।
পরগুলো দেখি ভাই, দুইটার পরগুলো দেখ,
এটা ক্রুজ আছে, এটা অনেক সুন্দর হয়ে যাবে ভাই। ক্রুজ ক্রুজ কাটলে মনের মতো সুন্দর হয়ে যাবো।
একটা চোখটা দেখেন, সেম চোখ সেম একেবারে গিয়ার টিয়ার, একটা দেখালেই হবে।
হ্যাঁ সেম চোখে সেম, এক ঘরের ভাই।
ঠিক আছে ভাই,
ছাড়ো ছাড়ো
এটা নটটা, এটা মাদিটা, নিট অ্যান্ড ক্লিন একটা পেয়ার। কত চান ভাই পেয়ারটা?
ভাই, দাম চাইলে এটা 1800 ভাই, বিক্রি 1500 টাকা ভাই।
বিক্রি কত ভাই? 1500।
জি
দর্শক 1500 টাকা এই পেয়ারটা। ঠিক আছে ভাই। তারপর কি দেখাবেন ভাই?
ভাই, এক জোড়া ভাই চুইনা চুটাল ভাই।
চুইনা চুইঠাল,
হ্যাঁ এটা সেম এক চোখ দেখেন।
নর্মাদি বোঝা কষ্ট, কোনটা নর কোনটা মাদি ভাই?
জি এটা নর।
পরগুলো একটু দেখি ভাই। পর উঠতেছে, নতুন নতুন পর উঠতেছে, উঠলে আরো সুন্দর লাগবে। এদিকে ময়লা একেবারে।
যে এটা আমি বাচ্চা নেওয়ার জন্য নিয়ে আসলাম, বাচ্চা নিতে পারিনি আর কি, কোনো অনেক থরের জায়গাই নেই ভাই, এত থর দিয়ে জায়গাই নেই।
চোখটা দেখি ভাই একটা।
অনেক সুন্দর নর্মাদির চোখ, অনেক সুন্দর দেখেন,
ঠিক আছে, এটা রাখেন। মাদিটার চোখটা দেখি, মাদিটার চোখটাও সুন্দর।
একই সেম চোখ, নর্মাদি সেম চোখ, আর বড় সাইজ অনেক বড়।
ঠিক আছে, একসাথে একসাথে।
নরের সাইজটা দেখছেন অনেক বড়, অনেক।
মাশাআল্লাহ।
পুরো পেয়ার যে মুসলিতে পড়ছে মাদি
কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই। এটার দাম চাইলে 1800 ভাই, বিক্রি 1500 ভাই।
বিক্রি? এটা 1500।
জি কোনো ফাটা ফুটা কোনো মিক্স কিছু নাই ভাই।
দর্শক এটা আশা করি নেওয়ার পর পরই ডিম দিয়ে দিবেন ইনশাআল্লাহ,
হ্যাঁ এটা এক সপ্তাহে যাবে, এক সপ্তাহে ডিম দিয়ে দিবে এটা
আশা করা যায়, বাকিটা আল্লাহর ইচ্ছা। ঠিক আছে ভাই, পুরোই মস্তিতে চলে এসেছে। তো সুন্দর ডাক, কেমনে সরাই ক্যামেরা। ঠিক আছে ভাই।
ভাই। এক জোড়া যে লাল চললে
দর্শক লাল চুলি পেয়ার, নটটা গিয়ারটা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
নাক মুখ সবই লাল ভাই নটটার।
পরগুলো দেখি
রাখ রাখ রাখ, দুষ্টামি করিস না বাবা, রাখ।
মাশাআল্লাহ। ঠিক আছে, একসাথে রাখেন ভাই। কেমন চাচ্ছেন?
এটা দাম ছিল 2000 টাকা ভাই,
বিক্রি কত ভাই?
বিক্রি এটা 1600 টাকা।
1600 একদম নাকি ওই আগেরগুলোর মতো 1500 দিয়ে দেবেন?
দিলাম 1500 টাকা দিলাম, জান।
নটটার চোখটা সেই লাগছে ওর চোখটা।
সানবার্গের কথা ফালাইতে পারেননি।
ঠিক আছে ভাই।
দেখাইতেছি ভাই, দেখেন অনেক সুন্দর ভাই।
খয়রা গলা একটা পেয়ার।
নরের চোখটা দেখেন, নরের তো মুনি দেখেন না চোখের।
হ্যাঁ, মনিটা একেবারে চিকন, ছোট। পরগুলো দেখি। ঠিক আছে, রাখেন একসাথে। মাদিটার চোখটা দেখে নি। ঠিক আছে,
ছাড়ো আস্তে করে ছাড়ো। এটা ফুল পেয়ার, এটা
এগুলো ইনশাল্লাহ জাস্ট নিবেন, আশা করি কিছুদিনের মধ্যে ডিম পারবে। বা এই প্যাটে কিরকম চাচ্ছেন?
পেয়ারটার দাম চলে 2200 টাকা ভাই।
2200।
জি
একদম কত রাখবেন ভাই?
একদম এটা আপনার 2000ও না, আর দেন 1800 টাকা।
1800।
জি
দর্শক 1800 এই প্যাডটা। ঠিক আছে ভাই।
ভাই এক জোড়া ডাকগোলা দেখাইতেছি ভাই।
মাশাআল্লাহ, প্যাডটা দেখেন।
এটার নাম বলবো না ভাই, কার কবুতর নাম বলবো না, তো যে নিবে ওই জিতবো ভাই। অনেক ভালো কবুতর ভাই।
একটু পরগুলো দেখি।
নর্মাল দেখে এক গড়ের ভাই, এগুলো এক গড়ের, নর্মাল এক গড়ের ভাই।
ঠিক আছে, চোখটা একটু ধরেন আপনি, নটটা
বুঝলেন, দানা ভরা কবুতর বুঝছেন।
দেখি, মাদিটার চোখটা। ঠিক আছে।
আর দোনা কলম গলা কথা
কবুতর ডাক হলে সৌন্দর্য, দূর থেকে একটু দেখাই যদি দেখেন।
পিওর জোড়া, পিওর জোড়া, নর্মালি যাচ্ছে পিওর জোড়া। আর নর্মালি দোনা গলা কথা ভাই।
এটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই দাম চাইলে 2500 টাকা জোড়াটা,
বিক্রি
বিক্রিটা একদম 2000 টাকা ভাই।
2000।
জি
এসব প্যাটা তো দেখলেন, জোড়াটা পিওর একটা জোড়া। তো ভাই চাচ্ছে
আচ্ছা যান, 2 কমাই দিলাম, যান 1800।
1800।
যান নিয়ে পালুক, আমার বাইরে পালুক নিয়ে।
দর্শক 1800 টাকা এই প্যাডটা।
গলা কষা কেউ দিতে পারবো না ভাই, কথা বলছেন না।
ঠিক আছে ভাই, thank you সুন্দর একটা জোড়া দেখানোর জন্য। জোড়াটা আসলে সুন্দর।
হ্যারিকেন একটা পেয়ার,
অনেক ভালো কবুতর ভাই। ভাই এই জোড়াটা নিয়ে বেশি কথা বলবো না ভাই, যে চিনেন সেই নিবেন ভাই, কথা বুঝছেন ভাই?
পরগুলো একটু দেখি ভাই। এটাই ভাই কবুতর সবাই কম বেশি চিনে, ভালোভাবে চিনে নেবেন, কারণ গিরিবাজের জাতের শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনটা রেখে কোনটা বলবে। একটু চোখটা দেখি ভাই, আপনি নটটার একটু চোখটা দেখেন।
নটটা লাল কেরের
ঠিক আছে রাখেন। মাদিটা যদি একটু চোখটা দেখি, দেখেন দর্শক। ঠিক আছে,
ছাড়ো আস্তে করে।
পেয়ারটা
মাদি পায়ের টিকটুকটা দেখাইলে না
কিরকম চাচ্ছেন ভাই?
ভাই? এই জোড়াটা চাইলে 2500 টাকা ভাই,
অনেকটা বিক্রি কত ভাই?
বিক্রিটা ভাই দামাদামি হইব না ভাই, একদম 2000 টাকা ভাই।
একদম 2।
জি, অনেক ভালো কবুতর, অনেক সিনিয়র লোকের কবুতর এগুলা।
ঠিক আছে ভাই। দর্শক এই প্যাডটা ভাই চাচ্ছে 2000। ঠিক আছে ভাই।
যারা সবুজ গলা দেখেন, অনেক সুন্দর সবুজ গলা, বাজু গলা, ল্যাচ কালা,
মাদিটা কি সুন্দর দেখেন। পরগুলো দেখি ভাই,
অনেক সুন্দর নর্মালি অনেক সুন্দর। হ্যাঁ ফাজলামি গেছ না, দেখ
চোখটা একটু দেখেন, দুইটাই দেখবো। ঠিক আছে, একসাথে একটু রাখেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খেয়াল দেখেন মাদি কেমন দৌড় দিব, অনেক চঞ্চল মাদি, ও অনেক চঞ্চল,
হ্যাঁ হ্যাঁ, মাদিটা নিয়ে একটু ভয়ে আছে, মাদিটা নিয়ে একটু ভয়ে আছি
দাপিতে ধরা যায় না, অনেক অনেকই এটা মাদি
ভাই। কিরকম চাচ্ছেন প্যাডটা
ভাই। এই পেয়ারটা চাইলে ভাই 2000 টাকা,
বিক্রি?
বিক্রি 1600 টাকা ভাই,
1500 না
যা 1500 টাকাই যান
দর্শক, 1500 টাকা। প্যাডটা কেমন অবশ্যই জানাবেন, 1500 টাকায়।
নিয়ে পালুক সবাই ভাই। নরে দাম না ভাই, নর্মালি দাম না, নর্মালি বইটা বইলা লাভ নেই ভাই, দিছি তো দিছি ভাই, বুঝছেন না?
ঠিক আছে,
পালুক আমার দর্শক ভাই পালুক আর আমার জন্য দোয়া করুক, বুঝছেন?
তারপর দেখবো মুসলদম, একটু ক্লোজ করে দেন।
নটটা লোকে তোতা সাপের নটটা
হ্যাঁ, মুসলদম প্যাডটা কেমন অবশ্যই জানাবেন মাশাআল্লাহ। পরগুলো দেখি, পরগুলো
অনেক হারামি, অনেক হারামি, একটা মিসমার্ক কিচ্ছু নেই ভাই, পুরো পুতলা রকম ভাই।
মাশাআল্লাহ। নটটা কিন্তু তোতা শেপের একটা নট দেখেন, ঠোঁটটাও ছোট।
হ্যাঁ, লেস লেস সব দেখা দেই, লেসটা দেখা দেবো, এই যে দেখেন সব কোনো কিচ্ছু নেই ভাই, পুরো তোতা যা আছে।
হ্যাঁ
লেজগুলো যে কুরুজা, নটটা হলো কুরুজা ভাই, লেজ উঠতেছে।
উঠতেছে যেগুলো, ওগুলো কালো হয়ে উঠতেছে।
হ্যাঁ, এই যে ছেড়ে দেখাই, নটটা ছাড়ো,
পেটে কেমন চাচ্ছেন ভাই?
আরে 1800 টাকা লাগবে ভাই প্যাডটা নিতে গেলে।
1800 লাগবে?
জি।
একদম 1800?
না, একদম বলি নিয়ে ভাই, নিলে 1600 ভাই এটা।
নিলে 1600।
জি।
দর্শক নর্মাদি দুইটাই কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। 1600 টাকা এই মুসলদাম প্যাডটা। ঠিক আছে ভাই। গিয়েছিল একটা প্যাড দেখি
ভাই একজোড়া গিয়াসুলি দেখাইতেছি ভাই, নটটা ভাই সারাদিন উড়ে ভাই, নটটা ভাই জানা হুনা নড়ি ভাই, বেশি কথা বলে লাভ নেই ভাই। দেখেন ভাই, যে চিনবেন সেই নিবেন ভাই।
মাশাআল্লাহ।
নটটা লেজ লেজ ছিঁড়া নিয়ে দেখা দিতে, লেজ উঠতেছে দেখা দিতে সব।
পরগুলো একটু দেখেন ভাই।
এই যে পরগুলো দেখেন, এ দেখেন উঠতে উঠতে দেখেন পুরো পর যা সব জ্বলে আসে গা। গিয়াসুলি যেগুলো উড়ে ওগুলো পরে জল্লা থাকে ভাই।
ঠিক আছে ভাই, একসাথে রাখেন।
এই যে লেজটা দেখা দেয় ভাই, লেজ এই যে লেজ উঠতেছে ভাই। হ্যাঁ, এই যে লেজ উঠতেছে, এই যে দেখেন, এই যে লেজ সব লেজ উঠতেছে ভাই।
ও হ্যাঁ, এটা যেহেতু লেস কাটা লেস দেখেন,
হ্যাঁ, দেখা দিলাম, এই যে সেটা দেখলাম,
নটটা কিন্তু অনেক সুন্দর এবং বড় সাইজের।
অনেক বড় সাইজ, লেজটা লাগা দিয়ে কি লাগতেছে, অনেক বড় নটটা।
ঠিক আছে, লেজ নাই এই জন্য একটু ছোট লাগতেছে, বাট অনেক বড় সাইজের। ভাই কিরকম চাচ্ছেন প্যাডটা?
এই প্যাডটা ভাই 2000 টাকা যেতেছি ভাই,
তারপর বিক্রি কত হবে ভাই?
বিক্রি 1800 টাকা ভাই।
1800।
জি।
তো গিয়েছিল প্যাডটা অনেক সুন্দর দর্শক, যদি 1800 টাকা ভালো লাগে নিতে পারেন।
নর কিন্তু অনেক বড়, লেজের লেগে দেখেন, লেজ ছাড়াই কত বড়, আর লেজটা হইলে কত বড় লাগবে, এক হাত চেয়ে বড় ভাই নটটা এটা।
এই যে নটটা দেখেন। ঠিক আছে ভাই।
আর অনেক উড়ে এই নটটা, অনেক উড়ে ভাই।
আর আলোটাও এই মুহূর্তে এত সুন্দর, কবুতরগুলো দেখতে সুন্দর লাগতেছে না। ঠিক আছে ভাই,
লেজটা থাকলে এত বড় দেখা যেত ভাই। একজোড়া খুব টপ কোয়ালিটি চিলা ভাই, দেখেন মনের মতো চিলা, বাচ্চা কাচ্চা অনেক ভালো উড়ে ভাই।
পরগুলো দেখি ভাই,
হ্যাঁ দেখেন বাচ্চা খুব টকটকা লাল হয় ভাই। এর বাচ্চা আছে, বাচ্চা উড়তেছে আমার কাছে,
চোখটা দেখি।
পাথর চোখের চিলা দেখেন, চোখ
ঠিক আছে, মাদিটার চোখ
ছাড়ো
কি সুন্দর মাশাআল্লাহ। ভাই কিরকম চাচ্ছেন?
ভাই। এই জোড়াটা কোনো দাম দামি চলবে না ভাই, ঠিক আছে?
জি তাহলে কমাই দেন একসাথে, যাতে দাম না করা লাগে।
এই জোড়াটা আপনি 2500
2500। এটা কি শেষ?
যান, 2200 টাকা যান। অনেক টাকা কিনে এই জোড়া কথা বুঝছেন, বাচ্চা বাচ্চা কাচ্চা উঠাইছি তো এই কারণে দিছি ভাই।
2200 দর্শক।
আমার কাছে যে চিলা বাচ্চাগুলো উঠতেছে না, সবার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
ভাই আরেক জোড়া মুসলমান দেখিছি ভাই, দেখেন এক জোড়া মুসলমান দেখেন।
মাদিটার পশম উঠতেছে, এটা অবস্থা এরকম, কিন্তু নটটা অসাধারণ একটা নট.
হ্যাঁ এক জোড়া মুসলমান, এই মুসলমান খুব এটাও ভালো,
পরগুলো দেখি,
এটা তো তাসেফের ভাই, দেখেন
আগের নটটাও কিন্তু অনেক সুন্দর ছিল, এই নটটাও সুন্দর। দেখি নটটার চোখটা,
অনেক সুন্দর কবুতর, অনেক সুন্দর দেখেন,
তোতা একটা কবুতর দেখেন।
অনেক সুন্দর।
জি রাখেন একসাথে। আজকের কবুতরগুলো ডাকছে অনেক সুন্দর, ওদের সৌন্দর্য বাইরে গেছে 10%।
মাদি কোনো ছটপটা মাদি, এবারে দৌড় দিব কিন্তু ছটপটা ভাই।
কিরকম চাচ্ছেন ভাই?
এটা দাম আমি দিব না, মাত্র 1500 টাকা ভাই।
1500।
হ্যাঁ
1500 টাকা দর্শক এই প্যাডটা। ঠিক আছে দর্শক, একটা সিঙ্গেল কবুতর দেখাবো। আশা করি যারা ভিডিওটা এই মুহূর্তে যে কয়জন দর্শক দেখতেছেন বা দেখছেন বা দেখবেন সবার ভালো লাগবে।
ভাই, ভাই স্পেশাল একটা মাদি ভাই, এটা কাজ করা মাদি স্পেশাল। এটা যদি আপনি ডাক গলা দেওয়া দেন জোড়া, ডাক গলা বাচ্চা বেরোইব, কাজ করা দিলে কাজ করা বেরোইব। মাদিটা হলো গেমের মাদি ভাই। এই দেখেন, এই দেখেন, আমি সবকিছু দেখাই দিতেছি।
অসাধারণ একটা মাদি, অসাধারণ।
এই ওর পায়ের টেক মেক যা আছে আমি দেখেন সব গেমের ভাই। এই দেখেন,
একটু ছাড়েন তো।
এই যে দেখেন,
আর এটা নরের চাইতেও বড়, কিন্তু আসলে তো মাদি।
ওর বাচ্চা আছে, ওর বাচ্চা আছে, আমি বাচ্চাও দেখাই,
একটা নরও এত বড় হয় কিনা সন্দেহ। মাশাআল্লাহ, দেখেন
ওর বাচ্চা আছে, বাচ্চাও দেখেন, বাচ্চা দেন, বাচ্চা আছে, বাচ্চাটা বিক্রি হবে না।
এটা হচ্ছে ওরই বাচ্চা।
বাচ্চার সেপ দেখেন ভাই, বুঝছেন, অনেক অনেক দারুণ সেপ।
মানে মাদিটা কত চান ভাই?
মাদির কোনো দাম আমি ভাই, একদম 2000 টাকা মাদিটা ভাই, কোনো দাম হইব না।
2।
জি
দর্শক মাদিটা ভাই 2 চাচ্ছে।
ওই দেখেন, এই নর্মাদিটা দেখেন, একদম বিশাল সাইজের,
ছাড়াছাড়ির জন্য যারা চান বাচ্চা কাচ্চা করবেন, এই প্যাডটা দেখতে পারেন। পরগুলো ভাই,
অনেক বড় নরমাদি। নর যেরকম বড় মাদি এরকম বড়, ওই জন্য রাতেই রাখা দেখেন।
আমার কাছে ছাপ ছিল একটা নট ছিল, আপনাদের মনে আছে কিনা দর্শক, হালকা টাল, ওই নটটার মতো এই নটটা। ঠিক আছে ভাই, রাখেন একসাথে। দেখেন নটটা কত বড়।
নটটা কত বড় দেখো,
মাদিটা দাও তো,
জোড়াই ভাই, যেতেন ছাড়ার লগে লগে জোড়াই, জোড়াটি
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই দাম চলে তো এটা 2500 টাকা চাওয়া যায়, বুঝছেন?
বিক্রি করবেন কত?
এই জোড়া 1800 টাকা পড়বো ভাই।
1800।
জি।
দর্শক 1800 টাকা। ওনার পর আটকাই গেছে উপরে। অনেক বড়, অনেক।
অনেক বড় তো, অনেক বড়, খাঁচাও জায়গা হয় না।
1800 টাকা না?
হ্যাঁ,
দর্শক 1800।
নর্মালি দৌড়া বড় দেখেন না,
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় সাইজের কবুতর।
অনেক বড় সাইজ।
ঠিক আছে ভাই। সিঙ্গেল একটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাইয়া, সিঙ্গেল মাদি এটা আপনার।
কিউট একটা মাদি।
হ্যাঁ, গররা মাদি, সবজি গররা মাদি। ওটা জানজি দেখা দিই, এই দেন পটটা অনেক সুন্দর
কত চান এটা? ছেড়ে দেখেন। কত চান ভাই?
ভাই। এটা দাম আমি বললাম মাত্র ভাই এটা 1200 টাকা ভাই।
1200।
জি, এটা নটটা মিলিয়ে পাইনি কে ভাই, নটটা মিলিয়ে পারলে কালো গলা।
ঠিক আছে ভাই। পরগুলো দেখি ভাই।
এই জোড়া অনেক বড় জোড়া, এটাও বড় জোড়া,
চোখটা ধরেন নটটার।
অনেক সুন্দর নট, অনেক সুন্দর।
ঠিক আছে, একটু রাখেন।
রিনালা চোখ, এটা রিন আছে, চোখের মধ্যে রিন আছে, বুঝছেন? রিং চোখের কবুতর এটা,
মাদিটা দর্শক,
মাদিরও রিং চোখের কবুতর। ছাড়ো,
নটটা দেখেন কত বড়, আগের নটটার মতোই বড়। ক্যামেরা আনা যাইতেছে না সাইজের কারণে, দেখেন।
বড় সাইজ, খাঁচা ছোট হয়ে গেছে কাকু সাইজের লেগা।
হ্যাঁ,
খাঁচা একটু বড় দরকার ছিল, লেস ম্যাস চেয়ার হয়ে গেছে দেন না।
দূর থেকে দেখাই ভাই। এটা মনে হয় লাস্ট প্যাড নাকি?
হ্যাঁ, লাস্ট পেয়ার
কত চাচ্ছেন ভাই লাস্ট প্যাডটা?
ভাই, দাম চলে 2500 টাকা ভাই।
বিক্রি কত ভাই?
বিক্রি এটা দামাদামি হইব না ভাই, একদম 2000 টাকা ভাই।
একদম 2। দর্শক যারা ইনশাআল্লাহ বাচ্চা কাচ্চা দিয়ে কিছু করতে চান তারা প্যাডটা দেখতে পারেন।
জি, নটটা অনেক সিনিয়র not, অনেক সিনিয়র।
তো আজকের কবুতরগুলো কেমন ছিল অবশ্যই দর্শক কমেন্টসে জানাবেন। আমার তো মনে হয় প্রত্যেকটা জোড়াই অনেক সুন্দর ছিল, তারপর বাকিটা আপনাদের উপরে ছেড়ে দিলাম, অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন ছিল জোড়াগুলো। শাহেদ ভাইকে ধন্যবাদ এত সুন্দর সুন্দর কালেকশন করার জন্য এবং দেখানোর জন্য। ভাই শেষ করে দিলে। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
কিছু বইলা শেষ করে দেই ভাই, ভিডিওর মধ্যে অনেক কথাই বললাম, ভুল টুল হলে মাফ টাফ করে দিয়েন ভাই, ঠিক আছে?
হ্যাঁ বলেন।
আর সবাই পুরো ভিডিওটা দেখেন ভাই, আপনাদের জন্য এই কষ্ট করে ভিডিও করি।
সেটাই
আর বৃষ্টিতে পুরো ভিজে গেছি ভাই, একটু মায়া দয়া করে ভাই দেখেন ভাই, কবুতরগুলো নিয়েন ভাই।
ঠিক আছে।
বুঝছেন ভাই, আসসালামু আলাইকুম ভাই।
সালাম আলাইকুম।